পাঁচটা লট করা হয়েছে, সব হাই কোয়ালিটি গরু। এই পাঁচটা একসঙ্গে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি এবং সিঙ্গেল নিলে কার্পেট ম্যাট পাঁচ ওষুধ এবং শীত বস্ত্র ফ্রি দেওয়া হবে,
পাঁচটার একটা প্যাকেজ রাখছেন, প্যাকেজে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি স্যার।
সারা গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, কি কি দামের গরু রাখছেন স্যার আজকে?
এখানে তিনটে রাখছি পঁচাত্তর হাজার লট, দুইটা আছে সত্তর হাজার টাকা লট।
আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটা রাখছেন সত্তর হাজার টাকা লট নাকি?
এই যে সত্তর হাজার লট,
আর এই তিনটা রাখছেন পঁচাত্তর হাজার করে। এটা কি সিঙ্গেল নিলে কি দরদামের ভিন্নতা আসতে পারে নাকি?
হ্যাঁ সামান্য অর্ডার করা হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি লটে নেয় তাহলে পঁচাত্তর হাজার টাকা পার পিস থাকবে।
পার পিস থাকবে।
আচ্ছা, তো অনেকে অনেক দর্শকই তো আপনাকে চিনে না, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দেবেন স্যার।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক সতীপুর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অরণকোনা নাম করা গোহাট আছে, হাটের সাথে খামার বাড়ি। হাটে আমি ইজারাদার পার্টনার। আমার ফার্মের নাম আলো ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলেন দর্শকদের আমরা একে একে গরুগুলো দেখাই।
চলো যা দেখা যাক।
স্যার সিরিয়ালের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি কি জাতের গরু রাখছিলেন?
এটা হলস্টেন ফ্রিজিয়ানের hundred percent Holstein Friesian, high quality,
Holstein Friesian. মাশাআল্লাহ, দর্শক মাথাটা খেয়াল করবেন যে অনেক সুন্দর একটা মাথা আসছে, চোখ ঠোঁট জিভা সহ গোলাপি দেখা যাচ্ছে,
খুবই সুন্দর। এবং এবং এই মুন্ডিগলের মতো ওই জুটি আছে, একবার ছোট্ট সিং হচ্ছে, সেটা সাদা মনে হচ্ছে।
ঝুটি আছে দেখা যাচ্ছে, শিংটাও একবার ছোট্ট একটা শিং দেখা যাচ্ছে, সেটাও সাদা মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, পাটাও দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক মোটা সোটা আছে।
পাগুলো মোটা সোটা পা, মোটা সোটা পা।
দর্শক এই যে মাজাটা খেয়াল করবেন।
এবং এইসব গরু এখনো ছোট না, প্রায় রেডি টাইপের গরু।
আচ্ছা আচ্ছা, অনেক অনেকে এটাকে রেডি বলে বিক্রি করতে পারে।
অনেকে অনেকে ভালো অনেক ফার্মের রেডি করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এটার বয়সটা কেমন বলছেন স্যার?
এই ব্লটের তিনটে রাখা, তিনটার বয়স এগারো মাস প্লাস মাইনাস।
আচ্ছা, লড়ে তিনটা রাখছেন, এই যে পাশাপাশি তিনটা দেখতে পাচ্ছি, তিনটা রাখছেন পঁচাত্তর হাজার টাকা পার পিস।
তিনটার দাম পঁচাত্তর হাজার টাকা পার পিস, পার পিস
আচ্ছা, যদি লড়ে নেয় তাহলে পঁচাত্তর হাজার করে থাকবে, দরদামের সীমিত সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। গাড়ি ভাড়া পাঁচটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আর যদি স্যার সিঙ্গেলে নেয়?
সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, দাম বাড়তে পারে কমতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা নিপিল চারটা দর্শকদের দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল সুন্দর চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, এই যে দুই পাশে কালার প্রিন্টই ঠিক আছে। তো দামটা রাখছেন পঁচাত্তর হাজার টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস।
তো চলেন সিরিয়ালের দুই নাম্বার গরুটা দর্শকদের দেখাই আমরা।
দুই নম্বরটা দেখো, হ্যাঁ দুই নম্বরটা দেখো।
তো স্যার সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা কি গরু রাখছিলেন?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, পাটা গুলো মোটা সোটা, গরুগুলো ধোয়া নেওয়া যেন অত সুন্দর লাগছে না, অনেক সুন্দর প্রিন্টে গরু, বড় সড়ো গরু হবে, আরো বড় হবে, কিন্তু আসলে শীত শীতের কারণে, অতিরিক্ত শীতের কারণে গরুগুলো ধোয়ানো হয়নি,
আচ্ছা মাশাআল্লাহ, যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের একটা গরু দেখা যাচ্ছে এবং বড় সড়ো একটা গরু দেখা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, অতিরিক্ত শীতের কারণে গরুগুলো ধোয়ানো হয় না, এই জন্য একটু ময়লা দেখা যাচ্ছে।
ময়লা দেখা আছে।
আচ্ছা, নিপিল চারটা আমরা দর্শকদের আগে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, দুই পাশে কালার প্রিন্টই ঠিক আছে। বয়সটা কেমন হবে স্যার?
এগারো মাস প্লাস মাইনাস,
এগারো মাস প্লাস মাইনাস হবে। তিনটার বয়সে কি এমনই আছে স্যার?
একই বয়স, একই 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 বয়স, একই জাতের, পঁচাত্তর টাকা পার পিস প্যাকেজ।
আচ্ছা, দামটা রাখছেন পঁচাত্তর হাজার টাকা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, তো চলেন পরবর্তী তিন নাম্বার গোটা দর্শকদের দেখেন। স্যার সিরিয়ালের তিন নাম্বার যে গোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আরেকটি গরু, এটা কি জাতের গরু রাখছেন?
হ্যাঁ এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, যে দর্শক মাথাটা খেয়াল করবেন, চোখেরও একবার পাতা সহ একবার গোলাপি দেখা যাচ্ছে, এই যে শিং যে বের হয়েছে সেটাও গোলাপি দেখা যাচ্ছে।
সেটা গোলাপি হবে।
আচ্ছা, ঠোঁট যে ঠোঁট জিভা সবকিছু গোলাপি দেখা যাচ্ছে, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, মাথাটা অনেক ভারী মাজা একটা গরু দেখা যাচ্ছে। আচ্ছা স্যার, তিন নাম্বার গরুটার বয়সটা কেমন হবে?
এগারো মাস প্লাস মাইনাস, এটা
এটাও এগারো মাস প্লাস মাইনাস হবে বয়স। আচ্ছা আচ্ছা, প্যাকেজটা প্যাকেজের দামই তাও থাকবে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর পঁচাত্তর টাকা।
আচ্ছা, নিপিল চারটা দর্শকদের আগে দেখাই দিই।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং চারটা নিপিলই গোলাপি দেখা যাচ্ছে। একটু সন্ধ্যা হয়ে গেছে জন্য ভালো দেখানো যাচ্ছে না। দর্শক বারবার ভিডিও কলে ফোন দিয়ে তো দেখে শুনে নিতে পারবে তো।
অবশ্যই অবশ্যই বারবার দেখে শুনে
আচ্ছা আচ্ছা, তো চলেন স্যার সিরিয়ালের পরবর্তী গরুটা আমরা দর্শকদের দেখাই।
চলো।
স্যার সিরিয়ালের চার নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি কি জাতের গরু রাখছিলেন?
এটা Holstein Friesian, hundred hundred Holstein Friesian. এটা দ্বিতীয় প্যাকেজ সত্তর, লটটার দাম হচ্ছে সত্তর হাজার পার পিস।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা পার পিস। এটা এটা দ্বিতীয় নাম্বার একটা লট রাখছেন প্যাকেজ।
দুইটা একসঙ্গে লট আছে। হ্যাঁ, প্যাকেজ।
আচ্ছা, এটা হচ্ছে সত্তর হাজার টাকা প্যাকেজ।
এর বয়স দশ মাস প্লাস মাইনাস।
বয়সটা হবে দশ মাস প্লাস মাইনাস।
নিপুলটা হাই কোয়ালিটি, সবই হাই কোয়ালিটির।
মাশাআল্লাহ, যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল সুন্দর চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুব ভালো আসলে দেখানো দেখানো যাচ্ছে নিপেল।
রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে না।
দর্শক বারবার ভিডিও কলে দেখতে পারবে।
হ্যাঁ, বারো ঘন্টা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে দর্শক কল দিয়ে বারবার ভিডিও কলে দেখে শুনে ক্রয় করতে পারবে এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারলে আরো ভালো হয়।
পাঁচ নাম্বার
এই যে সর্বশেষ পাঁচ নাম্বার যে গোটা দেখতে পাচ্ছি স্যার, এটা কি হতে রাখছিলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সবগুলো একই জাত মানে ভালো কোয়ালিটি সবগুলো আমরা বেছে বেছে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা সত্তর হাজার লটের দুই নাম্বার পাচ্ছে এটা।
দুই নম্বর বাচ্চা দশ মাসের মতো।
এটার বয়সটা দশ মাসের মতনই হবে আর কি। আচ্ছা, এটা নিপিল চারটির দর্শক দেখে মাশাআল্লাহ, যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। তো স্যার আজকে তো এই চারটা পাঁচটা করে রাখছেন নাকি?
হ্যাঁ, আছে পাঁচটা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি সুযোগ সুবিধা রাখছেন?
দর্শকের পাঁচটা একসঙ্গে নিলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, এবং যদি কেউ পিস পিস নেয় সেক্ষেত্রে কার্পেট ম্যাট প্রাথমিক ওষুধ এবং শীত বস্ত্র দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, যদি লটে নেয় তাহলে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর যদি সিঙ্গেলে নেয় তাহলে হচ্ছে আপনার ওষুধ এবং হচ্ছে এখানে কার্পেট এগুলো ফ্রি থাকবে
গাড়ি ভাড়া কার্পেট প্রাথমিক ওষুধ ফ্রি থাকবে, কার্পেট এবং শীত বস্ত্র ফ্রি থাকবে।
এবং শীত বস্ত্র ফ্রি থাকবে। তো স্যার আজকে অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ দর্শক, এসে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।